বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা ও ফেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আগামী চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র উত্তাল থাকবে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত। এখনও যারা গভীর সমুদ্রে রয়েছেন তাদের অতি দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
কোস্টাল পিএস থেকে মৎস্যজীবীদের উদ্দেশ্যে একটা বিশেষ ঘোষণা। আবহাওয়া দপ্তর থেকে জানা গেছে যে চব্বিশ তারিখ চব্বিশ তারিখে উড়িষ্যা উপকূলবর্তীত ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় নিম্নচাপ এবং আবহাওয়া খারাপ হওয়ার জন্য মৎস্যজীবীরা যাতে সমুদ্রে না যায় তার জন্য নিষেধাজ্ঞা। এটা আবার নিম্নচাপ লাগাই আছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত মেসেজ যেটা আছে আবহাওয়া দপ্তরে, ঝোড়ো হাওয়া এবং অতি ভারী বৃষ্টি হবে, তাই আপনারা এইসব নিয়ে নদীতে যাবেন না কিন্তু, ঠিক আছে? আর এইটা যা যত মৎস্যজীবী আছে তাদের সবাইকে কাইন্ডলি জানিয়ে দেবেন। সবাই এখানে আছে তো জানি না, তাই হয়তো বলছি জানিয়ে দেবেন, ঠিক আছে? আরেকবার একটু অ্যানাউন্স করে দিচ্ছি, একটু ভিডিও করেন।